আসসালামু আলাইকুম। Care Furniture এর শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে 2-2-1 5 সিটের একটি সোফা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি সোফা সেট, চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই সোফা সেটটি। 2-2-1 5 সিটের একটি সোফা সেট। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। সিটে যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট এবং সলিড ফোমের একটি সোফা। যারা অল্প বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টের বিভিন্ন কালার আছে, আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও প্রোডাক্ট নিতে পারবেন, অথবা রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন, যাতে আমরাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে ওয়ালটন প্লাজা শোরুমের পাশে আফসারউদ্দিন সড়ক, ক 232 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।